কতটা ছোট হবে আজকে? এতটা?
হুম।
তো বন্ধুরা দেখুন, এই এই হেয়ারটা কাটবে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা রিকোয়েস্ট করেন শর্ট হেয়ার ভিডিও, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন, এক মিনিট দেখি পাচ্ছেন রূপসার হেয়ারটা শর্ট হয়ে যাবে। তো সর্বপ্রথম আমি কি করব, রূপসা তুমি শ্যাম্পু করে এসছো?
না।
তো আমি হেয়ারটাকে শ্যাম্পু করবো, ওয়াশ করবো, তারপর আমি হেয়ার কাটটা দেখাচ্ছি। তো চলুন, আর শর্ট হেয়ার কাট করতে গেলে বা লং হেয়ার কাট করতে গেলে শ্যাম্পু মাস্ট, শ্যাম্পু কন্ডিশনার করে তারপর আমি হেয়ারটা করছি। তো দেখতে থাকুন, রূপসার হেয়ার কাট হচ্ছে। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন, হেয়ার কাটটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আর আমার সাথে পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। বন্ধ। হ্যাঁ, ঠিক আছে, তুই হাতে করে দেখা, একবার দিয়ে দেবো। নে, চালু কর।
দেখ দেখ দেখ, এটা এতটা ঠিক আছে?
চালু এই দেখ,
দে দে,
তো দেখুন, এই নেক শেভ করলে কি হয়, ঘাড়টা পুরো পরিষ্কার থাকে এবং ঘাড়ে যে কালো ভাবটা সেই লেয়ারটা উঠে যায়। তো যার জন্য নেক শেভ আপনারা করতে পারেন, নেক শেভ করা কিন্তু ভালো। আর নেক শেভের থেকে কোনো একটা হেয়ার স্টাইলও বেরিয়ে গেল। ও যখন এইটা তুলে বাঁধবে তো এইটাকে আন্ডারকাট বলে এইটাকে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একদম এইভাবে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে ঘাড়টা। তো বুঝতে তো কেমন আছো?
ভালো।
কোন ক্লাস হলো এবার?
নাইন।
বাহ, নাইন। তো আজকে কি হবে?
Hair cut.
আজকে হেয়ার কাট হবে। তো আমার সাথে কে আছে একটু পরিচয় করে দিই, একটু দর্শকদের বলে দাও তোমার নামটা কি আছে?
Rupsa Karmakar.
Rupsa কর্মকার। এর আগে রূপসার একটা হেয়ার কাট দেখেছেন, সেটা শীতের দিন ছিল। তো এখন যেহেতু গরমের দিন, তো এখন কি হবে?
ছোট হবে।
ছোট হবে। তো রূপসার হেয়ারটা একবার দেখে নিন, দেখতেই পাচ্ছেন। আর রূপসার সাথে রূপসার মা আছে। তো কতটা ছোট হবে আজকে? এতটা।
হুম।
তো বন্ধুরা দেখুন, এই এই হেয়ারটা কাটবে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা রিকোয়েস্ট করেন শর্ট হেয়ার ভিডিও, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন, একটা দেখে দিই পাচ্ছেন রূপসার হেয়ারটা শর্ট হয়ে যাবে। তো সর্বপ্রথম আমি কি করব, রূপসা তুমি শ্যাম্পু করে এসছো?
না।
তো আমি হেয়ারটাকে শ্যাম্পু করবো, ওয়াশ করবো, তারপর আমি হেয়ার কাটটা দেখাচ্ছি। তো চলুন, আর শর্ট হেয়ার কাট করতে গেলে বা লং হেয়ার কাট করতে গেলে শ্যাম্পু মাস্ট, শ্যাম্পু কন্ডিশনার করে তারপর আমি হেয়ারটা করছি। তো দেখতে থাকুন রূপসার হেয়ার কাট হচ্ছে। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন। হেয়ার কাটটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, আর আমার সাথে পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে।
যা করবে মামা করবে।
চলো একটু বন্ধ করে রাখতে পারো, কারণ এতটা দেখানোর দরকার নেই। এই যে না, চলো চলো বন্ধ।
সামনের দিকে মুছো। বন্ধ। ঠিক আছে, এই যে এই যে তোর এই কান পর্যন্ত, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, হাতে করে মুছে নে, তুই হাতে করে দেখা একজনকে এটা দেখতে হবে। নে চালু কর।
শোনো না, দেখ দেখ দেখ,
এই
চালু করা যাবে।
এটা এতটা ঠিক আছে।
ঠিক এই দেখ, দেখে নে।
হুম, দে দে। যা গরম পড়েছে, চুল লাগানো দরকার নেই।
শুধু এটাকে ফোকাস দেবে কিন্তু। আচ্ছা, আমি যে চুলটা কাটছি, যখন কাটার সাথে সাথে নিচে পড়বে, ক্যামেরাটাকে একটু নিচে চুলটাকেও দেখাবে। মামুনি নিচু কর, সামনের দিকে, হ্যাঁ এরকম করবে। আমি কাটছি, নিচে চুলটা যে পড়বে ওটা দেখাবে কিন্তু। মাথাটাকে কিন্তু দেখাবে না কিন্তু, তাহলে বাজে হয়ে যাবে। সামনের দিকে নিচু, মাথা তুলবে না কিন্তু।
এদিকে ওইদিক ওইদিক ওইদিক।
ঘুম পেয়ে যাচ্ছে নাকি রূপসা?
আমার ভালো লাগতে পারছে না, ভালো
হ্যাঁ,
কি হয়েছে?
না, ঘুম পাইনি।
সোজা হয়ে বস, সোজা হয়ে বস, রাগ হয়ে যাচ্ছিস কেন তুই?
বললাম ঘুম পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই চিন্তা তো ঘুমতে ঘুমতে এলাম, এখন কোনো ঘুম।
মাথা বলছিস তো মামা।
তাই তো কত সুন্দর হাসছিস, মেয়েরা মাঝে মাঝে না হাসলে ভালো লাগে? একভাবে বউ থাকলে তাহলে ভাববে কি মনে হয় তুই তোর চুলটা কাটছি, তুই মনে হয় রাগ করছিস, ওই জন্য হাসতে হবে মাঝে মাঝে।
এনার্জিটা নেই নাকি?
হ্যাঁ, আমি চুল টানবো, তুই মাথা সোজা রাখবি, ঠিক আছে? মানে আমি যত এই দিকে টানবো তুই তত মাথাটা ওই দিকে রাখবি, মানে ওই দিকে বলতে এক লেভেলে রাখবি।
সবাই ভাবতো ওর মা জোর করে কাটিয়ে দিয়েছে, তাই না?
মায়ের এরকম করে চুল আমি কোনো
হ্যাঁ, তোকে ভালো লাগবে এই চুলটা কাটালে, খুব সুন্দর লাগবে।
না না, যা গরম পড়েছে, গরমের মধ্যে খুব কষ্ট হয় চুল, আর স্কুলে সেই বেঁধে যেতে হয়।
আমার মাথা যন্ত্রণা করে।
হ্যাঁ, এখনো ছোট, এখনো তো কাট, বড় হলে আর কাটতে হবে না। এখন তুই তো নিজের ইচ্ছা মতো ছেড়ে দিবি, তাই তো?
না না, বড় হলেও ও এরকম যদি শর্ট রাখে এরকমও ভালো লাগে।
চুল তো কত দিদিদের তো ছোট,
চুল যত শর্ট রাখবে তত দেখতে
এখনো টাইম হয়নি, সময় হয়নি, বড় চুল বড়।
সবাই তো আরো স্টাইলিশ লাগে।
হ্যাঁ, যত ছোট হবে তত স্টাইলিশ লাগে। বড় হলে মানুষকে বলবে বড় বড়। চুল যত
ও বড় চুল পছন্দই করে না আমার মেয়ে।
চুল যত ছোট হবে তত তাকে দেখতে স্টাইলিশ।
ওর কষ্ট হয় বড় চুলে, ওর হেবি কষ্ট হয়। ওর ইয়ে আছে না, সাইনাসের প্রবলেম আছে না, মাথা যন্ত্রণা করে বললে। ওর বাবার আবার একটু বড় চুল হলে মেয়ের একটু ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, খুব কষ্ট হয়।
চলো, দেখলেন আপনারা, দেখলেন আমি পুরো হেয়ার কাটটা করলাম, হেয়ার কাট কাটিংটা করা হয়ে গেছে। এবার আমি ড্রায়ার দেবো, শুকাবো, তারপরে রুটটাকে একটু চেঞ্জ করব, তারপর আপনাদের সামনে দেখাচ্ছি। তো আমি এখন নেক রোলটা খুলে দিচ্ছি আর তার সাথে কাটিং শিটটা খুলে দিচ্ছি, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন হেয়ারটা কেমন কাটা হলো। তো দেখে বুঝতে পারছেন এখনই লুকটা চেঞ্জ হয়ে গেছে, বাকিটা পরে দেখাচ্ছি, আপনারা দেখুন। বন্ধ বন্ধ, এখন এটা নিতে হবে না, এটা তো নিবি। বন্ধ, এবার বন্ধ করে দাও। আর এটা নিতে হবে না।
রূপসার short bob hair cut complete. এইবার আমি চেক করে নেবো যে কোনো জায়গায় এক্সট্রা হেয়ার আছে কি না। রূপসা একটু নিচু করো, সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে। তো আমার সাথে ক্যামেরায় যে ভাই আছে একটু উঠে একটু উঠে এসে দেখানোর জন্য বলবো। নিচু করো, সামনের দিকে। তো দেখতেই পাচ্ছেন একদম আমার গাইডলাইন পুরো একদম সমানই আছে। তো এখানে এটাকে একবার চেক করে নেবো, কারণ চেক করতে হবে কোনো জায়গায় যদি ছোটো বড়ো থাকে। দেখতেই পাচ্ছেন, এটাও দেখবো। তো দেখতেই পাচ্ছেন এটা একদম পুরো স্টেডি আছে। আশা করি চেক করতে হবে না এই পাশটা, এই সরি মানে কাটতে হবে না। তো এটা আমি একবার চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সমানই আছে। তো বেশ, তো আচ্ছা এবার এটা শর্ট করলাম। আমি কি এগুলো পরিষ্কার করে দেবো? আচ্ছা তো চলুন আমি নেক সেভ করে দেবো। ম্যাডামের যে এই যে হেয়ারগুলো আছে, বাই চান্স যখন খোপা বাঁধবে তো এইখানে এইটাকে আমি পরিষ্কার করে দেবো। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
কাটবি চল।
আচ্ছা এটা কোথা থেকে কাটবো বল?
কাট, তোর তোর তুই বুঝে কাট।
এরকম জায়গা থেকে কেটে দেবো?
হ্যাঁ হ্যাঁ দে।
হ্যাঁ তাহলে ভালো লাগবে। কেটে দিলাম। কাছ থেকে দেখো, এটা একটা ডিজাইন হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। দেখুন একটা কথা বলে নিই, ক্যামেরার মধ্যে কাজ করতে পারছি। চলো রেডি তো?
হুম।
তো দেখুন এই নেক সেভ করলে কি হয়, ঘাড়টা পুরো পরিষ্কার থাকে এবং ঘাড়ে যে কালো ভাবটা সেই লেয়ারটা উঠে যায়। তো যার জন্য নেক সেভ আপনারা করতে পারেন, নেক সেভ করা কিন্তু ভালো। আর নেক সেভের থেকে কোনো একটা হেয়ার স্টাইলও বেরিয়ে গেল। ও যখন এইটা তুলে বাঁধবে তো এটাকে আন্ডারকাট বলে এটাকে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একদম এইভাবে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে ঘাড়টা। তো বুঝতেই পারছেন একদম নেক সেভও করা হলো এবং শর্ট হেয়ার কাটও করা হলো। এবার কি হবে, ও যখন হেয়ারটাকে বাঁধবে তো দেখুন একটা সুন্দর হেয়ার স্টাইল চলে আসলো।
বন্ধ হয়ে গেল। হুম, ফোন এসছে। তো দেখতেই পারলেন রূপসার একদম পুরো লুক চেঞ্জ। এবার আমি হেয়ারটাকে সুন্দর করে এবার একটুখানি সেটিং করব, যে আমি যে হেয়ারটা কাটলাম কেমন হলো, তো সেটা একবার আমি আপনাদের একবার দেখিয়ে দিই। ভাই বন্ধ কর, ভাই বন্ধ কর। তো বন্ধুরা দেখতেই পারলেন রূপসা ম্যাডামের হেয়ার কাট। তো রূপসা, তোমার কেমন লাগলো?
হুম, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
রূপসার মনের মতো হয়েছে।
হুম।
তো দেখতেই পাচ্ছেন, একটু সোজা হয়, একটু সোজা হয়ে বসো, সোজা হয়ে দাঁড়, হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন রূপসার শর্ট হেয়ার কাট। তো দেখতেই পাচ্ছেন। তো রূপসা কোন ক্লাসে পড়ো তুমি?
নাইন।
নাইনে পড়ে। তো দেখতেই পাচ্ছেন নাইনে পড়েছে, পড়ছে, আর কত সুন্দর স্মার্ট লাগছে রূপসাকে, ঠিক আছে। হুম, তো রূপসা, তো সবাইকে একটা টাটা দিয়ে দাও।
হুম। টাটা।